কেরানীগঞ্জে সাংবাদিকদের হুমকি দেওয়ায় দক্ষিণ কেরানীগঞ্জ থানা তাঁতি সাবেক সভাপতি মোল্লা ফারুকের বিরুদ্ধে মানববন্ধন করেছেন কেরানীগঞ্জের সচেতন নাগরিক বৃন্দ এ সময় উপস্থিত ছিলেন কেরানীগঞ্জের বিভিন্ন স্তরের সাংবাদিক ও ছাত্র জনতা সতেরোই ফেব্রুয়ারি দুপুর বারোটা থেকে এই মানববন্ধন অনুষ্ঠিত হয় কেরানীগঞ্জ কদমতুলি লায়ন সপার্স ওয়ার্ল্ড সামনে এ সময় বক্তব্য রাখেন কেরানীগঞ্জ আলোর সম্পাদক রাজু আহমেদ সাংবাদিকতা স্বাধীন হয়েছে এরকমটা আমরা ধারণা করতে পারি কিন্তু আমরা করতে গিয়ে দেখছি পাঁচই আগস্টের আগে যেরকম আমরা হামলার শিকার হতাম হুমকির শিকার হতাম পাঁচই আগস্টের পরেও আমরা সেরকম হামলার শিকার হচ্ছি হুমকির শিকার হচ্ছি শুধু বল বদলেছে কিন্তু হুমকি বদলায়নি আমাদের উপর অত্যাচার বদলায়নি আমরা সাংবাদিক সমাজ এর থেকে প্রতিকার চাই আমরা স্বাধীনভাবে কাজ করতে চাই হুমকি ধামকি দিয়ে সাংবাদিককে দমায় রাখা যাবে না স্পষ্টভাবে বলতে চাই সেই সাথে দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি সভাপতি নিপুণ রায় চৌধুরীকে বলতে চাই আপনার গোটি কয়েক নেতা কর্মী যেভাবে সাংবাদিক উপর হামলা করছে আপনি তার ব্যবস্থা নিন কুটিয়াতে জোর দিন অন্যথায় আমরা কিন্তু বসে থাকবো না আমাদের উপর হুমকি করলে আমরা কিন্তু তারটা জবাব দিব আমরা মানব বন্ধন করবো ঘটনাস্থল কর্মসূচি দিব বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলেও আমরা সারা দেশে সাংবাদিকরা নির্যাতিত হচ্ছি বর্তমানে কেরানীগঞ্জে সে বিগত আমলের আওয়ামী লীগ নেতা একটা দলে যোগ দিয়ে আবার সেই পূর্বের অবস্থায় ফিরে আসতে চাচ্ছে তারা সাংবাদিকদের হুমকি দুমকি সহ নানাভাবে ভয় দিদি ভয়ভীতি দেখাচ্ছে এই অবস্থা চলতে পারে না আমরা কোন কোনো দল কোন সরকারের কাছে এখনো নিরাপদ নই আমরা মাঠে ঘাটে নিরাপদভাবে কাজ করতে চাই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি সারা দেশে সহ কেরানীগঞ্জের সাংবাদিকদের নিরাপত্তা দিতে হবে তাদের মাঠ পর্যায়ে কাজ করার জন্য পরিবেশ সৃষ্টি করতে হবে এখন থেকে আর যাতে কেরানীগঞ্জের কোনো সাংবাদিককে কেউ হুমকি ধুমকি এবং আঙ্গুল তুলে কথা বলতে না পারে সেই ব্যাপারে সচেষ্ট থাকার জন্য সংশ্লিষ্ট আইন প্রশাসন এবং অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি